নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হলে রায় মেনে নিব, তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বৃহস্পতিবার ভোট কেন্দ্র পরিদর্শন শেষে গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সতর্ক করে বলেছেন, ভোট সুষ্ঠু হলে ফলাফল মেনে নেওয়া হবে। জনগণ শান্তিপূর্ণভাবে ভোট প্রদানে অংশগ্রহণ করতে পারলে এটি দেশের গণতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ সূচনা বিন্দু হিসেবে বিবেচিত হবে। তবে ভোট নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হলে ফলাফল গ্রহণযোগ্য হবে না, এ বিষয়ে তারেক রহমান বিশেষভাবে সতর্ক করেছেন। এছাড়া ভোটাররা যাতে তাদের ভোটের ফল দ্রুত পায় সে বিষয়ে নির্বাচন কমিশন সচেষ্ট থাকবে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, গতকাল থেকেই দেখছি কিছু রাজনৈতিক দলের দ্বারা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। আমরা চাই এসব ঘটনা না ঘটুক। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবে এবং কোনো ষড়যন্ত্র টিকবে না। এ সময় ভোটে জয়ী হওয়ার বিষয়ে আশাবাদ প্রকাশ করে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমরা ভোটে জয়ী হওয়ার ব্যাপারে আশাবাদী। আশা করি আইন শৃঙ্খলা বাহিনী শান্তিপূর্ণভাবে ভোট প্রদানে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করবে। নির্বাচনে জয়লাভের পর বিএনপি প্রধান লক্ষ্য সম্পর্কে তারেক রহমান জানান, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন তাদের প্রথম অগ্রাধিকার। সাধারণ মানুষ যেন দেশের যে কোনো প্রান্তে নিরাপদে চলাচল করতে পারে সেটি মূল কাজ হবে। এর আগে সকালে ভোট কেন্দ্রে যাওয়ার আগে তারেক রহমান নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে গণতন্ত্রকামী দেশবাসীকে উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে ভোটাধিকার প্রয়োগের আহ্বান জানান। তিনি বলেন, আজ আপনারা সবাই ভোট কেন্দ্রে আসুন, ভোট দিন এবং নির্বাচিত প্রার্থীকে দায়িত্ব অর্পণ করুন। কাল থেকে আপনাদের সংসদ সদস্যরা আপনাদের সেবায় নিয়োজিত থাকবেন ইনশাল্লাহ। দেশবাসীর উদ্দেশ্যে তারেক রহমান আরও বলেন, আসুন আমরা সবাই মিলে দেশটাকে গড়ে তুলি, নিশ্চিত করি জনগণের অধিকার ও স্বাধীনতা, রক্ষা করি বাংলাদেশের সার্বভৌমত্ব ও মর্যাদা। করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ।